Vinayak paper প্লেটে সকলকে জানাই আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, এটা দেখছিলেন আপনারা সিলভার, এগুলো সমস্ত কিছু রোল আছে, বাট আমরা রোল বিক্রি করি না, এমনি আর কি কাটিং বিক্রি করি, বাট রোল ফর্মে যে আসে ওটা দেখিয়ে দিলাম। আচ্ছা, এখন যেটা চলছে এটা হলো আপনার KALAPATA প্রিন্টিংয়েরই। KALAPATA প্রিন্টিংয়ের আমাদের যে মেশিনে কাটিং হয় সেটা হলো অটোমেটিক মেশিনে, এমনি সিট হিসেবে KALAPATA মেশিনে কাটিং হয় না, সব আপনার এরকম করে দেখতে পাচ্ছেন, এরকম করে করে তারপরে কাটিং হয় KALAPATA। তো এই প্রসেসেই চলে। এটা হলো KALAPATA দেখলেন, এরপরে আছে এখানে SALPATA। যেমন SALPATA চলে তেমন দেখতে পাচ্ছেন এরকম করে ল্যামিনেশন হয় SALPATA, ঠিক সেম টু সেম এরকম করে ল্যামিনেশনে চলে SALPATA। SALPATA KALAPATA দুটো হয়ে গেল। এবং এইগুলো হলো আপনার SKP। তো SKP সমস্ত কিছু রোল ফর্ম আছে, এগুলো তারপর কাটিং হবে, সেজন্য রোল ফর্মে আছে। তো SKP র অনেক রকমের আলাদা আলাদা রকমের জিএসএম আছে, আলাদা আলাদা রকমের জিএসএমও পেয়ে যাবেন SKP, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইটা হলো আপনার ব্রাউন SKP, এই SALPATA। তো দু রকমের SALPATA আছে, একটা হলো ব্রাউন SALPATA আছে, একটা হলো লাল SALPATA আছে। তো এটা হলো ব্রাউন SALPATA। তো এই আপনারা ব্রাউন SALPATA অর্ডার দিলেও দিতে পারবেন। যেটা দেখলাম আর দেখালাম আপনাদের SKP, তার ডিজাইন হলো এটা, সেম টু সেম ডিজাইনে পাবেন SKP র এই ডিজাইনে। আচ্ছা, SKP এরকম করে কাটিং হয়, এটা অটোমেটিক মেশিনে কাটিং হয় SKP। SKP ডিজাইন হলো এটা, দেখে নিন, এটা হলো SKP ডিজাইন। এবং যা যা আছে আপনারা জানেনই, duplex, ITC, KITC plus white back 4 colour ITC, এটাও পেয়ে যাবেন। তো এইটা হলো পাঞ্চিং হচ্ছে 11.75-এ সমস্ত কিছু পাঞ্চিং হয় আমাদের সেম টু সেম। তো 11.75-এ যা যা আছে সমস্ত কিছু কাটিং হচ্ছে। এবং ওর থেকে ছোটো আমরা করতে পারি না, মানে টাইমে হয় না, তো এই জন্য হলো ব্যাপার। তো সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। যে যে যোগাযোগ করতে চান সে সে নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আসতেও পারেন আমাদের factory তে। আর এগুলো হলো আপনার 25 কিলোর বস্তা, 50 কিলোর বস্তা আছে। ট্রান্সপোর্ট যাওয়ার জন্য 25 কিলোর বস্তা এবং 50 কিলো বস্তা দুটোই যায়, বাট 50 কিলো বস্তা একটুখানি কম রেট হয়, সেজন্য 50 কিলো বস্তা করা হয়। এবং 25 কিলো বস্তা কী হয়, যারা যারা লোকাল এসে নিয়ে যান তাদের জন্য 25 কিলো বস্তা, এবং যারা 25 কিলো বলবে তাদের 25 কিলো পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। ওকে।